ইলেকট্রিক এবং গ্যাস দুটোই করতে পারবে আপনাদেরকে।
ওয়েল্ডিং আর্ক ওয়েল্ডিং দুটোটা এটা হবে। এই যে দেখেন গ্যাসের লাইন, এই যে মিগের 15 কেজি ওয়্যার, আমরা এটা ওপেন করি নাই,
হ্যাঁ, আচ্ছা, এটা আপনার সর্বোচ্চ কত কেজি ব্যবহার করা যায় এগুলো?
15 কেজি মিনি, একটু বড়, তার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমাদের কাছে 18টা মডেল আছে একই ব্র্যান্ডের। এই দেখেন জেনারেটর ছবি আছে।
জেনারেটর দিয়েও চালাতে পারবেন। 100 লো ভোল্ট, 120 ভোল্ট থেকে শুরু করে 560 ভোল্ট।
হ্যাঁ, এটা তামা, অরিজিনাল তামা, এবং ওয়েল্ডিং এর মেল ফিমেল, আর্থিন ক্ল্যাম্প।
এটা হচ্ছে তোমার। আচ্ছা,
সারা বাংলাদেশের মধ্যে এটা আমরা ইম্পোর্ট করি, ইম্পোর্ট করে আমরা ডিলারের মাধ্যমে বিক্রি করি।
ফিডার কিন্তু এইটা। তো দেখুন পুরোটাই কিন্তু মেশিন, সাইজটা কত বড়, অনেক বড়। এটা কি জেনুইন?
এগুলি প্রত্যেকটা, হ্যাঁ, এই মেশিনের অরিজিনাল বোর্ড এটা।
এগুলো কি জেনুইন? আচ্ছা,
চিকন রড থেকে শুরু করে কন্টিনিউ 8 নাম্বার রড গালাইতে পারবে, যেহেতু এটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
8 নাম্বার রড, সম্পূর্ণ ফ্রি ভাই, অ্যাডভান্স দেওয়া লাগবে না?
MMA 250 mini, এটা 220 লাইনে চলবে এবং 5 টাকা দামের 2 টাকা দামের যে তারের লাইন আছে, বাসা বাড়ি, অটো রিক্সার ফ্যাক্টরি আছে, অনেকের মুরগির খাঁচা বানায়, এটা সর্বনিম্ন 120 ভোল্টে চলবে, হ্যাঁ সর্বনিম্ন, এবং আবার 560 ভোল্ট।
হ্যাঁ হ্যাঁ, মানে 120 ভোল্টও রান করবে, মেশিনের ক্ষতি হবে না। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু ওয়েল্ডিং মেশিনের কালেকশন দেখাবো। যত ধরনের ওয়েল্ডিং মেশিন চান এখান থেকে কিন্তু আপনারা নিতে পারবেন, A to Z। আপনার এখানে মিগ আছে, আর্ক আছে, গ্যাস আছে, পার্সোনাল ইউজের পাবেন, তারপর ইন্ডাস্ট্রিয়াল পাবেন, তারপর যারা আপনারা ছোটোখাটো মেকানিক আছেন, ওয়ার্কশপের কাজ করেন, তাদের জন্য কিন্তু কালেকশন আছে। আর আমাদের সাথে আছে মিজান ভাই। ভাই কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম নাজমুল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একবার স্বাগতম জাফরী মেশিনারী এন্ড টুলস থেকে।
তো মিজান ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন আমাদের।
আমাদের প্রতিষ্ঠানে ইতিমধ্যে আমাদের আরও ভিডিও আছে, এখানে সবাই অবগত আছে। তারপর সুবিধার্থে আমি বলে দেই, নবাবপুর এসে এখানে একটা সিনেমা হল আছে, মানসী সিনেমা হল।
মানসী সিনেমা হল।
মানসী সিনেমা হল, এটা ঠিক পাশের দোকানটাই আমাদের।
হ্যাঁ,
এবং এখানে আইএফআইসি ব্যাংক আছে, আইএফআইসি ব্যাংকের উল্টা দিকে আমাদের দোকান।
আচ্ছা দর্শক, এটা কিন্তু আপনারা গুলিস্তান থেকে আসতে পারবেন, যাত্রাবাড়ি থেকে আসতে পারবেন, সদরঘাট থেকে আসতে পারবেন, বাবুবাজার থেকে আসতে পারবেন। এটা হচ্ছে নবাবপুর, গুলিস্তানের পাশে। নবাবপুর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মেশিনারি মার্কেট, এটা অনেকেই চিনে থাকে। তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয়, স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা কিন্তু ভিডিও কল দিয়ে দেখে এই মালগুলো নিতে পারবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। মিনি ওয়েল্ডিং মেশিন থেকে শুরু করে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ওয়েল্ডিং মেশিনের কালেকশনগুলো এখান থেকে নিতে পারবেন। পার্সোনাল ইউজের জন্য নিতে পারবেন, এছাড়া ছোটোখাটো ওয়ার্কশপের জন্য নিতে পারবেন, ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য নিতে পারবেন। তো মিজান ভাইয়ের কাছ থেকে আমরা এখন বিস্তারিত জেনে নিব। তো মিজান ভাই, আমরা সবচেয়ে ছোট যেটা সেটা দিয়ে শুরু করি। আচ্ছা, এটা কত এমএম এটা?
এটা হচ্ছে আসলে একটা মিনি মডেল, যাদের বাজেট খুবই লো, কম বাজেটের মধ্যে এটা আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা MMA 250 mini, এটা 220 লাইনে চলবে এবং 5 টাকা দামের 2 টাকা দামের যে তারের লাইন আছে, বাসা বাড়ি সিঙ্গেল, যেখানে মোট কথা কারেন্টের কানেকশন থাকলেই এটা চালাতে পারবে।
হ্যাঁ, অল্প লো বাজেটে আপনার চিকন তার দিয়ে ওটা চালানো যাবে, হ্যাঁ সমস্যা হবে না।
অল্প বাজেট, লো বাজেটের মধ্যে এটা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এরপরে যে সাইজটা আছে আমরা এটা একটু দেখি।
এরপরে আমরা দেখাবো 255 টি।
200, হ্যাঁ
255 টি হচ্ছে যারা ওয়েল্ডিং মেশিনের ইউজার তারা সবাই চায় আমরা একটা কয়েলের ওয়েল্ডিং কিনবো।
হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে কয়েলের ওয়েল্ডিং। দর্শক দেখুন, এই যে কয়েলটা দেখা যাচ্ছে।
কয়েলের ওয়েল্ডিং, কয়েল।
হ্যাঁ
বাজারে যত ওয়েল্ডিং আছে সব আইজিবিটি এবং জাস্ট মাদার বোর্ডের মানুষ কিনে নিতেছে, আজকে এক সপ্তাহ পরে মেশিন ফিউজ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
কিন্তু আমরা এই মেশিনের 6 মাসের সম্পূর্ণ গ্যারান্টি দিব
6 মাসের সম্পূর্ণ গ্যারান্টি।
আর 3 বছর ওয়ারেন্টি।
ভাই এটা দিয়ে কি কি সাইজের রড গালানো যাবে?
এটা দিয়া একদম চিকন রড থেকে শুরু করে কন্টিনিউ 8 নাম্বার রড গালাইতে পারবে, যেহেতু এটা কয়েলের ওয়েল্ডিং এবং এটা জেনারেটরেও চলবে, এটা 220 লাইনে চলবে, ইন্ডাস্ট্রিয়াল 440 লাইনেও চলবে।
8 নাম্বার রড গালানো। আচ্ছা ভাই, এটার অর্থটা কি? এই যে এসি 120 ভোল্ট বাই 560 ভোল্ট,
এটা সর্বনিম্ন 120 ভোল্টে চলবে, হ্যাঁ সর্বনিম্ন, এবং আবার 560 ভোল্ট ইন্ডাস্ট্রিয়াল লাইনেও এটা চলবে।
মানে 120 ভোল্টও রান করবে, মেশিনের ক্ষতি হবে না। আচ্ছা, মানে ভোল্টেজটা ওঠানামা করলে মেশিনের কোনো ক্ষতি হবে না আর কি।
হ্যাঁ, নো প্রবলেম, নো প্রবলেম।
তো এই সিস্টেমটা কিন্তু এখানে দেওয়া আছে। আর দর্শক আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের আবারও, দেখুন এই মেশিনটা চাইলে আপনারা পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করতে পারবেন।
মেশিনটার ওয়েট দেখেন নাজমুল ভাই।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে যাতে ছোটোখাটো ওয়ার্কশপ আছে তারাও কিন্তু ব্যবহার করতে পারবে,
হ্যাঁ, ছোটোখাটো না, এটা যত হেভি কাজ আছে এটা দিয়ে করতে পারবে।
করা যাবে আর কি। আচ্ছা, এরপরে যেটা একটু বড় যারা নিতে চায়, হ্যাঁ হ্যাঁ 250, হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমি দেখাবো এর থেকে সামান্য বড় 250 MMA 250, এটা সুপার কোয়ালিটি। এখানে দেখেন একটা জেনারেটরের ছবি দেওয়া আছে আমাদের মালে, এটা সচরাচর কোনো মালে থাকবে না।
আচ্ছা, এই যে জেনারেটর দিয়েও চালাতে পারবেন, 100 লো ভোল্ট, 120 ভোল্ট থেকে শুরু করে 560 ভোল্ট আপনারা রান করতে পারবেন।
এই দেখেন জেনারেটরের ছবি আছে। হ্যাঁ,
তো হ্যাঁ,
ছোটোখাটো একদম ছোট জেনারেটরও এই মাল আমাদের চলবে, শুধু ভোল্টেজ পেলেই হবে কোনোভাবে।
আচ্ছা দেখা যাচ্ছে আপনার, আচ্ছা ঠিক আছে, আমরা এটা একটু দেখিয়ে দিচ্ছি দর্শক দেখুন মেশিনটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা এটাও
সিঙ্গাপুর টেকনোলজি এটা।
আচ্ছা, আর এটার আপনার ব্র্যান্ড নেমটা বলে দিবেন ভাই, ব্র্যান্ড নেম।
আমাদের ব্র্যান্ড নাম হলো নিরোয়েল।
নির ওয়েল।
নিরোয়েল।
আচ্ছা, ওয়েল্ডিং এক্সপার্ট সিঙ্গাপুর টেকনোলজি।
আপনি জানেন সারা বাংলাদেশে, আমি আস্তে আস্তে বলবো, সারা বাংলাদেশে আমাদের এটার প্রায় 70টা ডিলার আছে এখন।
হুম, আচ্ছা,
বাংলাদেশের যে কোন পয়েন্ট থেকে প্লাস হলো আমাদের নবাবপুর রোডে অনেক ডিলার আছে, আমাদের সব ডিলার পয়েন্ট থেকে কাস্টমার এই মালটা নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা এখান থেকেও নিতে পারবেন, চাইলে ডিলার পয়েন্ট থেকেও নিতে পারবেন।
আরেকটা মজার ব্যাপার দেখেন, মানুষের কাছে ওয়েল্ডিং মেশিন বিভিন্ন ধরনের থাকে, আর যেহেতু আমরা এটা সোল এজেন্ট, সারা বাংলাদেশের মধ্যে এটা আমরা ইম্পোর্ট করি, ইম্পোর্ট করে আমরা ডিলারের মাধ্যমে বিক্রি করি।
হ্যাঁ, হুম হুম,
দেখেন আমাদের অন্য কোনো ব্র্যান্ড নেই, সবগুলো একই ব্র্যান্ডের।
একই ব্র্যান্ড। দর্শক দেখুন কালারটা দেখুন, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, মানে একই ব্র্যান্ডের সব সাইজের ওয়েল্ডিং মেশিন পেয়ে যাবেন এক জায়গায়। তো এরপরে কিন্তু আরও কালেকশন আছে, এই যে হ্যাঁ,
এরপরে এটা 250 দেখালাম, এরপরে আছে 315, 315 পরে 400।
আচ্ছা 315। হ্যাঁ ভাই, এখান তো প্রত্যেকটাই জেনারেটর ছবি দেওয়া আছে, প্রত্যেকটাই জেনারেটরে চালাতে পারবেন, সর্বনিম্ন 120 ভোল্ট থেকে।
প্রত্যেকটা আমাদের জেনারেটর চলবে, প্রত্যেকটা। মোট কথা সারা বাংলাদেশের মধ্যে এখন আমরা নাম্বার ওয়ানে আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই ব্র্যান্ড এখন নাম্বার ওয়ানে আছে কোয়ালিটির দিক থেকে। মানুষ কন্টিনিউ রাফ ইউজ করতে পারবে আমাদের 8 নাম্বার মোটা রড মানুষ এটা দিয়ে গালাতে পারবে।
আর এরপরে 400-র পরে আমরা দেখাবো 500।
ঠিক আছে ভাই, 500 এ, হ্যাঁ
মোট কথা আপনি দেখেন, মিনি একটু বড়, তার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে বড়, তার থেকে বড়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমাদের কাছে 18টা মডেল আছে একই ব্র্যান্ডের
আচ্ছা। আর এই যে যা এই পাশে আছে সবই ইলেকট্রিক।
সবগুলি। এটা হচ্ছে শুধুমাত্র এই মালটা দেখেন, যারা এসএস এর কাজ করে, যাদের ওয়ার্কশপ আছে, যারা এসএস এর কাজ করে তাদের জন্য এটা অনেক হাই কোয়ালিটি মাল।
আচ্ছা আচ্ছা, একটু একটু উঠাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর্গন এবং নর্মাল, আর্গন ওয়েল্ডিং, আর্ক ওয়েল্ডিং দুটোটা এটা হবে।
আচ্ছা, ইলেকট্রিক এবং গ্যাস দুটোই করতে পারবে।
এই যে দেখেন গ্যাসের লাইন, এই যে সিকিউর করা আছে।
এই যে গ্যাসের লাইন দেওয়া আছে। হ্যাঁ
আমাদের প্রত্যেকটা মেশিন আমরা গ্যারান্টি দিয়ে থাকি। এখানে আমাদের এই মেশিনে একটা এক্সট্রা অপশন আছে যেটা বাংলাদেশের কোনো মেশিনে নাই।
ভাই, এটা কাজ কি এটা?
এটার কাজটা হলো ভাই, যখন কেউ প্লেট ওয়েল্ডিং করবে তার খুব দ্রুত গতিতে ওয়েল্ডিং দরকার, তখন ডাবল স্পিডে গ্যাস বের হবে।
ও আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে টিক।
হ্যাঁ, এটা উপরে উপরে গ্যাস, নিচে নর্মাল ওয়েল্ডিং।
ও আচ্ছা,
এটা খুবই আমাদের ভালো একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ইতিমধ্যে সারা বাংলাদেশের প্রত্যেকটা ওয়ার্কশপ আমাদের ইনশাল্লাহ আমাদের থেকে মাল নিতেছে।
ভাই, এটার গ্যাসটা কোথায় পাবে গ্যাস?
এটা গ্যাসটা আমাদের কাছে পাবে। এই যে গ্যাসের বোতল নাজমুল ভাই, মিসাইল, এটা আর মানে ছোট ছোট গ্যাস, এটা 2 পয়েন্ট বলে এটাকে, 2 পয়েন্ট।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে গ্যাসও অ্যাভেলেবেল। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কত লিটার এগুলা? ও মানে এটা ছোট সাইজ, বড় সাইজও আছে।
এটা ছোট সাইজ, বড় সাইজ একদম বড় পর্যন্ত আমাদের কাছে টোটাল সলিউশন আছে।
আচ্ছা হ্যাঁ,
এখন আমি আপনাকে দেখাবো কয়েকটা মিগ ওয়েল্ডিং।
মিগ ওয়েল্ডিং।
হ্যাঁ, মূলত আমি যেটার উপরে ফোকাস করতে চাচ্ছি সেটা হচ্ছে মিগ ওয়েল্ডিং। আমাদের অনেক অটো গাড়ির, অটো রিক্সার ফ্যাক্টরি আছে, অনেকের মুরগির খাঁচা বানায়, অনেকে ছোট ছোট যত মিগ ওয়েল্ডিংয়ের অপশন আছে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে শিট, আপনার শিট ওয়েল্ডিং করতেও কিন্তু মিগ ওয়েল্ডিং লাগে।
দুইটা পার্টকে জয়েন করাতে এবং ছোট ছোট যাদের কারখানা আছে, মোট কথা মিগ ওয়েল্ডিং এটা একদম ফিনিশিং ওয়েল্ডিং হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের এখানে 15 কেজির ওয়্যার আছে,
এই যে ওয়্যারটা দেখিয়ে দিচ্ছি দর্শক আপনাদেরকে।
এই যে মিগের 15 কেজি ওয়্যার, আমরা এটা ওপেন করি নাই,
হ্যাঁ আচ্ছা, এটা আপনার সর্বোচ্চ কত কেজি ব্যবহার করা যায় এগুলো?
15 কেজি।
15 কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটার ওয়্যার কি ভাই ভিতরে নাকি?
এই দুইটা ওয়্যার আলাদা। মিগের ফিডারটা হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, এই হলো ফিডার।
হ্যাঁ,
ভাই ফিডারটা দেখতে অনেক হেভি।
অত্যাধুনিক। আমাদের এই প্রত্যেকটা বাকেট এসএস এর, দেখেন ফিডারগুলি এসএস এর এবং পিতলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক, এই মিগের যে ফিডার দেখুন, দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে, মানে অনেক কোয়ালিটিফুল একটা ফিডার। এই দুইটা মেশিনের ফিডার কিন্তু এইটা। তো দেখুন পুরোটাই কিন্তু মেশিন, সাইজটা কত বড়, অনেক বড় সাইজের একটা মিগ মেশিন। আর এই যে দেখুন ওয়্যার, আচ্ছা ওয়্যারটাও অনেক কোয়ালিটিফুল। হ্যাঁ, এই যে সম্পূর্ণ কিন্তু কাপড়ের একটা লেয়ার দিয়ে কভার করা আছে।
এটা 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 জাপান এই পাইপ। আপনি দেখেন এই দুইটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল মিগ ওয়েল্ডিং। যারা গ্যারান্টি সহ মিগ ওয়েল্ডিং চাচ্ছেন ইন্ডাস্ট্রিয়াল, আমার কথা হচ্ছে আপনারা আসেন, আমি এই মেশিন এমন কন্ডিশনে দিব, কাস্টমার আমার থেকে নিয়ে যাবে, এক সপ্তাহ ইউজ করার পরে আমরা টাকা নিব, ভালো না লাগলে মাল ব্যাক দিয়ে দিবে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে, মানে সম্পূর্ণ গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ,
ভাই এটা তো আপনার 3 ফেজে চলবে, 440।
3 ফেজ, এটাও 3 ফেজ, হ্যাঁ, এখন আসলে অনেকে চায় মিগ একটু আমি রিজনেবল প্রাইসের মধ্যে নিব।
এটাও 440। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর 220-তে চালাতে চায়।
এটা আছে, হ্যাঁ, এটা 250, 250।
আচ্ছা, 250। আর এটার ফিডার কিন্তু এটার সাথেই দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটার ফিডার সাথেই।
এটার ফিটার সাথে অ্যাটাচ।
বা এটা কি 440 না 220? এটা
ভাই এটার মধ্যে একটা মজার অপশন আছে, এটা চাইলে মানুষ 220তেও চালাইতে পারবে, 440তেও চালাইতে পারবে, লো ভোল্টেজেও জেনারেটরও চলবে।
440-তেও চালাতে পারবে, মানে কম্বাইন করা। হ্যাঁ আচ্ছা, জেনারেটরও চালাতে পারবেন।
মিগের হোল্ডার, এই মেশিনের হোল্ডার, এটা আমাদের হোল্ডার 1-2 বছর আমরা গ্যারান্টি দিতে পারবো, 2 বছর, আমাদের এত হাই কোয়ালিটি।
হোল্ডার, হ্যাঁ। আর এগুলো তো ভাই আলাদা আপনার কাছে অ্যাভেলেবেল, আলাদা যারা নিতে চায় আর কি, ওয়েল্ডিং মেশিনের যত পার্টস আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মানে টোটাল আমাদের টোটাল ওয়েল্ডিং এর সলিউশন আমি আপনাকে দেখাই।
হ্যাঁ এই যে হ্যাঁ
যদি কোনো কাস্টমার আসে যে আমার ই নাই, আমার ওয়েল্ডিং মেশিন চলে গেছে, পার্টস দেখেন এগুলি প্রত্যেকটা, হ্যাঁ এই মেশিনের অরিজিনাল বোর্ড, এটা অরিজিনাল, অনেক হাই কোয়ালিটি।
পার্টস দরকার ভাই, এই যে এখানে তো একটা আছে। হ্যাঁ, এটা কি জেনুইন? এগুলো কি জেনুইন? আচ্ছা, তো বোর্ডগুলোও কিন্তু অ্যাভেলেবেল পাবেন আপনারা। তারপরে যে এখানে কিন্তু আরও পার্টস আছে, এই যে এখানে একটা আছে, তারপরে যে এখানে মেবি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপর যারা আর্গনের মিটার চাইতেছেন, মিটার যে আমাদের গ্যাসের বোতলের মিটার আমাদের কাছে আছে, মিগের মিটার চাচ্ছে আমাদের কাছে আছে, হাই কোয়ালিটি হোল্ডার, অনেকে হোল্ডার নিতেছে পুড়ে যাচ্ছে, এটা দেখেন নাজমুল ভাই, এটা অরিজিনাল পিতল, পিতল, এটা তামা, অরিজিনাল তামা, এবং ওয়েল্ডিংয়ের মেল ফিমেল, আর্থিন ক্ল্যাম্প, তারপর হচ্ছে বিভিন্ন সাইজের চশমা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, পিতলের হলে সহজে পুড়ে না আর কি। এটা হচ্ছে তামা। আচ্ছা হ্যাঁ,
মোট কথা হচ্ছে total welding সলিউশন।
মানে A to Z parts কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। মিজান ভাই, যারা দোকানে আসতে পারবে না তাদের জন্য কি ব্যবস্থা?
ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে মাল কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, আর বাংলাদেশের ম্যাক্সিমাম জেলার মধ্যে আমাদের ডিলার আছে, তো মানুষজন ওখানে বসে নিতে পারবে। যেহেতু আমরা এই ব্র্যান্ডের সারা বাংলাদেশের মধ্যে ইম্পোর্টার, তো আমরা চাচ্ছি আমাদের ডিলারের মাধ্যমে ব্যবসাটা প্রসারিত করতে।
হুম হুম
এখন আমরা যেহেতু ইম্পোর্ট করি, আমরা অনেক সময় সরাসরি সেল করি না, মানুষ আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা ডিলারের ঠিকানা দিয়ে দেবো।
হুম হুম
যদি ডিরেক্ট আমাদের থেকে নিতে চায়, সেই ক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো পয়েন্টে টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা পৌঁছাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো মোট কথা হচ্ছে আপনারা চাইলে ডিলার পয়েন্ট থেকেও নিতে পারবেন, এছাড়া এখান থেকেও কিন্তু আপনারা নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকি টাকা মাল হাতে পেয়ে আপনারা পরিশোধ করতে পারবেন, মানে
ডেলিভারি, আমাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই, অ্যাডভান্স দেওয়া লাগবে না। লোকেশন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন জাফরী মেশিনারী অ্যান্ড টুলস, আর তাদের সাইনবোর্ডে কিন্তু ওই যে ব্র্যান্ডের মেশিনের ব্র্যান্ডটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আর আমরা যদি লোকেশনটা দেখিয়ে দিই, দেখুন এই যে এটা কিন্তু মানসী সিনেমা হল।
আমি বলি এটা হলো মানসী কমপ্লেক্স, মানসী সিনেমা হল ছিল, এখন মানসী কমপ্লেক্স।
হ্যাঁ হ্যাঁ, মানসী, আচ্ছা
এটার পাশে এসে নবাবপুরে যে কোনো রিক্সাওয়ালা, সিএনজিওয়ালা, যে কোনো দোকানদারকে বললেই হবে আমাদের প্রতিষ্ঠানের নাম অথবা মানসী সিনেমা হলের সামনে কিভাবে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই পাশে একটু দেখেন নাজমুল ভাই, আইএফআইসি ব্যাংক, আইএফআইসি ব্যাংকের এখানে আসলে আমাদের ইজিলি কাস্টমার পাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে আইএফআইসি ব্যাংক, হ্যাঁ
অনেকে মনে করে আমরা অনলাইনে টাকা পয়সা দিলে প্রতারণা হবে, সেই জন্য একটু আপনি দেখান যে মেইন রোডের সাথে আমাদের দোকানের ঠিকানা, নো প্রবলেম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর এটা কিন্তু অনেক পুরাতন প্রতিষ্ঠান, পপুলার পরিচিত একটা প্রতিষ্ঠান আর কি। এটা এই রোডটাকে অনেকে বংশাল রোডও বলে।
হ্যাঁ,
তো তারপরে যদি আপনাদের চিনতে সমস্যা হয় স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা ফোন দিলে মিজান ভাই কিন্তু আপনাদেরকে বলে দিবে কীভাবে আসতে হবে।
অবশ্যই অবশ্যই।
তো দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।